আজকে আমি আপনাদেরকে super clay আসল এবং নকল ক্লেটা বুঝাবো। এত বেশি ভাইরাল এই ক্লেটা, যার মধ্যে এটা যে নকল বের হবে এটাই স্বাভাবিক। তো আমি আজকে clay কিনে ঠকে গেলাম। যা দেখুন, এই যে আমি ক্লেটা নিলাম, এটা হচ্ছে ডিপ ইয়েলো কালার। মানে ক্লের কালার দেখেও বুঝতে পারবেন আপনারা যে আসল clay কোনটা নকল clay কোনটা। আমি এখন প্রথমে একটা লাইট কালারের clay নিয়েছি, লাইট ইয়েলো কালার, আর এটা হচ্ছে ডিপ ইয়েলো কালার, অর্থাৎ ইয়েলো কালার কিন্তু কালার ডিফারেন্স। তো এই ডিপ ইয়েলো কালারটা যখন আমি স্ট্রেচ করছি, এটা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে আসছে, একদম স্ট্রেচ হচ্ছে না, চুইংগামের মতো দেখুন ছিঁড়ে যাচ্ছে। আর এটা একটু হার্ড টাইপের, মানে এত সফট না, মানে আপনি কাজ করে এত এত ভালো মানে মজা পাবেন না। আর এটা দেখেন, টানার সাথে সাথে চুইংগামের মতো স্ট্রেচ হয়ে যাচ্ছে, এটা ছিঁড়ে যাচ্ছে আর এটা স্ট্রেচ হচ্ছে। এ থেকে বুঝতে পারবেন এই ডিপ ইয়েলো কালারটা হচ্ছে নকল clay আর লাইট ইয়েলো কালারটা হচ্ছে আসল clay. দেখুন ডিপ অ্যান্ড ইয়েলো, এটা হচ্ছে নকল আর এটা হচ্ছে আসল।